প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন শুরু করছি Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের Open স্কুল পরিচালিত HSC প্রোগ্রামের পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র বিষয়ের আলোচনা। আজকের আলোচনায় রয়েছে আমি Open স্কুলের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রভাষক শশী শবনম ঈষা। আজকে আমরা আলোচনা করব আইন কি, আইনের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য এবং আইনের প্রকারভেদ নিয়ে। চলুন শিক্ষার্থীবৃন্দ, আর দেরি না করে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। প্রথমেই আমরা জানব আইন কি। সৃষ্টির আদিকাল থেকে মানুষ কোনো না কোনো নিয়ম শৃঙ্খলা বা প্রথা মেনে আসছে। আর এই নিয়ম শৃঙ্খলা বা প্রথা যখন সংখ্যাগরিষ্ঠদের সমর্থনে এবং নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে তখন তা আইনে পরিণত হয়। আইন ছাড়া কিন্তু সমাজ চলতে পারে না। আইন মানব সমাজের দর্পণ স্বরূপ। সমাজে সুশৃঙ্খলভাবে বসবাস করার জন্য কিন্তু আইন অপরিহার্য। আইন ছাড়া কিন্তু সমাজ কল্পনা করা যায় না। আইন ফার্সি শব্দ, যার অর্থ সুনির্দিষ্ট নিয়ম বা নীতি। আইনের ইংরেজি প্রতিশব্দ Law, যার অর্থ স্থির বা অপরিবর্তনীয় এবং সকলের জন্য সমানভাবে প্রযোজ্য। বিভিন্ন বিশেষজ্ঞগণ বিভিন্নভাবে আইনের সংজ্ঞা দিয়েছেন। এরিস্টটলের মতে সমাজের যুক্তিশুদ্ধ ইচ্ছার অভিব্যক্তিই হচ্ছে আইন। The dictionary of the history of ideas 1973-তে আইনকে এমনভাবে সংজ্ঞায়িত করা হয়েছে যে আইন হচ্ছে মানুষের আচরণকে পরিচালিত করার সবথেকে স্পষ্ট, প্রাতিষ্ঠানিক এবং জটিল মাধ্যম। অধ্যাপক হল্যান্ডের মতে আইন হচ্ছে সেই সাধারণ নিয়ম যা মানুষের আচরণকে নিয়ন্ত্রণ করে এবং সার্বভৌম রাজনৈতিক কর্তৃপক্ষ যা প্রয়োগ করে থাকেন। জন অস্টিনের মতে সার্বভৌম শাসকের আদেশই হচ্ছে আইন। এতক্ষণ আমরা দেখলাম বিশেষজ্ঞগণ কিভাবে আইনের সংজ্ঞা দিয়েছেন। সংক্ষেপে বলতে গেলে আইন হচ্ছে একটি সুনির্দিষ্ট নিয়মনীতির সমষ্টি, যেগুলো সংখ্যাগরিষ্ঠ ব্যক্তির সমর্থনে এবং সুনির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে আইনে পরিণত হয়। মানবজাতির কল্যাণের জন্য আইনের ব্যবহার অনস্বীকার্য। রাষ্ট্র যে সকল বিধিনিষেধ প্রণয়ন করে থাকে সেগুলো কিন্তু আইন হিসেবে পরিণত হয়। এখন আমরা দেখব আইনের কি কি বৈশিষ্ট্য রয়েছে। আইনের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সার্বভৌম কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত।
আইনের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এটি সার্বভৌম কর্তৃপক্ষ দ্বারা অনুমোদিত হতে হবে, অর্থাৎ দেশের সর্বোচ্চ কর্তৃপক্ষ দ্বারা এটি প্রণীত হবে এবং অনুমোদিত হবে। এরপরে আইনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সর্বজনীনতা, অর্থাৎ নারী, পুরুষ, ধর্ম, বর্ণ নির্বিশেষে আইন সবার জন্য সমহারে প্রযোজ্য হবে। এখানে কোনো ধরনের ধর্ম, নারী পুরুষের ভেদাভেদ এগুলো কিন্তু কখনো বাধা হয়ে দাঁড়াবে না, বরং আইন সকলের জন্য সমানভাবে এবং একইভাবে প্রযোজ্য হবে। আইনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আইন বিধিবদ্ধ নিয়মাবলীর সমষ্টি। আইন হচ্ছে একটি বিধিবদ্ধ নিয়মাবলীর সমষ্টি। এর অর্থ একটি নির্দিষ্ট কর্তৃপক্ষ দ্বারা আইনটি প্রণীত হবে এবং আইনটি কার্যকর হয়ে থাকবে। যেমন জাতীয় সংসদ থেকে আইন প্রণীত হয় এবং কার্যকর হয়। এরপরে আসি আইনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে বাহ্যিক আচার আচরণের নিয়ন্ত্রক। আইন মানুষের যে বাহ্যিক যে আচার আচরণ রয়েছে সেটার নিয়ন্ত্রক, কিন্তু মানুষের অভ্যন্তরের যে অনুভূতিগুলো রয়েছে সেগুলোর নিয়ন্ত্রণের এখতিয়ার কিন্তু আইনের নেই। এরপরে আসি আইন ব্যক্তি স্বাধীনতার রক্ষক। আইন ব্যক্তি স্বাধীনতার রক্ষক হিসেবে কাজ করে। ব্যক্তি তার নিজের অধিকার এবং স্বাধীনতা যেমন ভোগ করে, অন্যের অধিকার এবং স্বাধীনতার প্রতিও কিন্তু যথেষ্ট শ্রদ্ধাশীল থাকে। এরপরে আসি আইনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সুস্পষ্টতা। আইন অবশ্যই স্পষ্ট হবে এবং সহজে বোঝা যায় এমন ভাষায় লিখিত হবে। আইন দুর্বোধ্য হওয়া যাবে না। এরপরে আসে আইনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে গতিশীলতা। আইন গতিশীল হবে, সময়ের পরিবর্তনের সাথে যেন আইনও পরিবর্তিত হয়, এজন্য আইনকে বলা হয় গতিশীল। এরপরে আসি আইনের সর্বশেষ তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে দেশ কালভেদে আইন পরিবর্তনশীল। অর্থাৎ আইন কোনো স্থির বা অপরিবর্তনীয় বিষয় নয়, এটি সমাজ, সংস্কৃতি এবং প্রযুক্তির সাথে সাথে এটাও কিন্তু পরিবর্তিত হয়। আপনারা এতক্ষণ দেখলেন এবং জানলেন আইনের কি কি বৈশিষ্ট্য রয়েছে। এবার আমরা দেখব আইনের কি কি প্রকারভেদ রয়েছে। আইনের প্রয়োগ এবং অনুমোদনকারী কর্তৃপক্ষের উপর ভিত্তি করে আইনকে তিনটি ভাগে ভাগ করা যায়: সরকারি আইন, বেসরকারি আইন এবং আন্তর্জাতিক আইন। সরকারি আইন সরকার কর্তৃক প্রণীত এবং বলবৎকৃত নিয়মকানুনই হচ্ছে সরকারি আইন। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সরকারি আইন ব্যবহৃত হয়ে থাকে। সরকারি আইন সাধারণত জাতীয় সংসদ বা পার্লামেন্ট থেকে অনুমোদিত হয়ে থাকে। সরকারি আইনও কয়েক ধরনের হয়ে থাকে, যেমন ফৌজদারি আইন, প্রশাসনিক আইন এবং সাংবিধানিক আইন। ফৌজদারি আইনটা কি? ফৌজদারি আইন হচ্ছে মানুষের যে বাহ্যিক আচার আচরণ রয়েছে সেগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে ফৌজদারি আইন। অর্থাৎ সমাজে আইন শৃঙ্খলা রক্ষা, শান্তি বজায় রাখা এবং ব্যক্তির অধিকার নিশ্চিত করতে এবং অপরাধীকে দণ্ড দিতে ফৌজদারি আইন ব্যবহার করা হয়ে থাকে।
এরপরে আসি আরেকটি গুরুত্বপূর্ণ আইন হচ্ছে প্রশাসনিক আইন। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পরিচালনা এবং এইসব প্রতিষ্ঠান থেকে জনগণ যেন মানসম্মত সেবা পায় সেই বিষয়টা নিশ্চিত করার জন্য কিন্তু প্রশাসনিক আইন ব্যবহার করা হয়ে থাকে। এরপর আসি সরকারি আইনের আরেকটি গুরুত্বপূর্ণ প্রকার হচ্ছে সাংবিধানিক আইন। সাংবিধানিক আইন রাষ্ট্রের ভিত্তি হচ্ছে সংবিধান এবং রাষ্ট্রের সর্বোচ্চ আইনও কিন্তু সংবিধান। আর এই সাংবিধানিক আইনের সাথে যে আইনটি সাংঘর্ষিক হবে তা বাতিল হিসেবে ঘোষিত হবে। এরপরে আসি আইনের আরেকটি প্রকারভেদ বেসরকারি আইন। সরকারি আইনের মতো কিন্তু জাতীয় সংসদ বা পার্লামেন্ট কর্তৃক অনুমোদিত হয় না, বরং সামাজিকভাবে স্বীকৃত হয়ে থাকে। যেমন এই আইন দ্বারা ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক রক্ষা এবং সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কিন্তু এই বেসরকারি আইন ব্যবহৃত হয়ে থাকে। এরপরে আসি আইনের আরেকটি গুরুত্বপূর্ণ প্রকারভেদ হচ্ছে আন্তর্জাতিক আইন। আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন রাষ্ট্রের সাথে সম্পর্ক এবং সেই সম্পর্কগুলো নির্ধারণ করা এবং বজায় রাখার জন্য কিন্তু আন্তর্জাতিক আইন প্রয়োগ করা হয়ে থাকে। আন্তর্জাতিক আইন আবার কয়েক ধরনের, যেমন শান্তিকালীন আইন, যুদ্ধ সংক্রান্ত আইন এবং নিরপেক্ষতার আইন। এক রাষ্ট্রের সাথে আরেক রাষ্ট্রের সম্পর্ক, রাষ্ট্রগুলোর পারস্পরিক সম্পর্ক, এগুলো বজায় রাখতে কিন্তু আন্তর্জাতিক আইন ব্যবহৃত হয়ে থাকে। উপরোক্ত আলোচনা শেষে বলা যায়, আইন হচ্ছে মানব জীবনের ভিত্তি এবং সমাজের ভিত্তি হিসেবেও আইন কাজ করে থাকে। সমাজের ন্যায় বিচার, ব্যক্তির অধিকার রক্ষার জন্য কিন্তু আইন ব্যবহৃত হয়ে থাকে। আইন ছাড়া কিন্তু সমাজ এবং রাষ্ট্র কল্পনা করা যায় না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা আজকে জানলেন আইন কি, আইনের বৈশিষ্ট্য কি কি এবং আইনের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে। আমরা আমাদের আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করছি। এই বিষয়ে আরও জানতে আপনারা যোগাযোগ করতে পারেন নিকটস্থ টিউটোরিয়াল সেন্টারে সংশ্লিষ্ট টিউটরের সঙ্গে। এছাড়া আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন Open স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।